Hello everyone, focus your aim live চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো উদারনীতিবাদ সম্পর্কে লকের ভূমিকা। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের এবং রাজনৈতিক উদারনীতিবাদের জনক হিসেবে লকের নাম অবিস্মরণীয়। যে রাজনৈতিক উদারনীতিবাদ সমগ্র ঊনবিংশ শতাব্দী জুড়ে ইংল্যান্ডের জনমানুষকে আলোড়িত করেছিল এবং যার দ্বারা আধুনিককালে পশ্চিমী দুনিয়ায় মূল রাষ্ট্রসংঘগুলি নিয়ন্ত্রিত, সেই উদারনীতিবাদের জন্মদাতা ছিলেন লক। তিনি তার টু ট্রিটিজ অফ গভর্নমেন্ট নামক গ্রন্থে উদারনীতিবাদ সম্পর্কে বিভিন্ন বক্তব্য উল্লেখ করেছেন। তিনি যে প্রকৃত অর্থেই পশ্চিমী উদারনীতিবাদের জনক বা প্রতিষ্ঠাতা ছিলেন তা নিম্নলিখিত বিষয়গুলি থেকে প্রমাণিত হয়ে থাকে। ব্যক্তি স্বাধীনতার ওপর গুরুত্ব দান। উদারনৈতিক তত্ত্বের একটি গুরুত্বপূর্ণ উপাদান হল ব্যক্তি স্বাধীনতা। রাষ্ট্রচিন্তার ইতিহাসে লকেই প্রথম মানুষের অধিকার রক্ষার ওপর সর্বাধিক গুরুত্ব আরোপ করেছিলেন। তার মতে, রাষ্ট্র ব্যাপক সার্বভৌম ক্ষমতার অধিকারী হলেও তা সর্বগ্রাসী নয়। ব্যক্তির স্বাতন্ত্র্য ও মর্যাদাই হল রাষ্ট্রের অন্তিম লক্ষ্য। তিনি ব্যক্তিকে রাষ্ট্রীয় প্রাধিকারের ব্যাধিতে উৎসর্গ করেননি। রাষ্ট্রনৈতিক সমাজের কার্যাবলীর সীমারেখা সংকুচিত সীমার মধ্যে আবদ্ধ রেখে ব্যক্তির বিচরণ ক্ষেত্রকে যথাসম্ভব প্রসারিত করাই উদারনৈতিক গণতন্ত্রের মূল বৈশিষ্ট্য এবং এই মূল বৈশিষ্ট্যই লকের চিন্তায় সুস্পষ্টভাবে প্রকাশিত। সম্মতি তত্ত্ব। লকের উদারনৈতিক তত্ত্বের একটি অন্যতম গুরুত্বপূর্ণ দিক হল সম্মতি তত্ত্ব। এর অর্থ হল জনগণের সম্মতির ওপর ভিত্তি করে সরকার গড়ে উঠবে এবং সরকারের স্থায়িত্ব নির্ভর করবে। লক তার সামাজিক চুক্তি তত্ত্বে দেখিয়েছেন, জনগণ দুটি পৃথক চুক্তির দ্বারা সরকার গড়ে তোলার কথা বলেছেন। প্রথম চুক্তিতে জনগণ নিজেদের মধ্যে সম্মতির ভিত্তিতে সরকার গড়ে তুলবে এবং দ্বিতীয় চুক্তি অর্থাৎ জনগণ সরকারের সাথে চুক্তিবদ্ধ হবে যে সরকার জনগণের স্বার্থ পূরণে ব্যর্থ হলে জনগণ সেই সরকারকে গদিচ্যুত করবে। অর্থাৎ রাষ্ট্রীয় কর্তৃপক্ষ ব্যক্তির অধিকার রক্ষায় ব্যর্থ হলে অথবা জনস্বার্থ পূরণে অক্ষম হলে জনগণ সেই সরকারকে বা কর্তৃপক্ষকে সরিয়ে নতুন শাসকের হাতে সক্ষমতা তুলে দেবে। অর্থাৎ লক বলেছেন, জনগণের সম্মতির উপর ভিত্তি করেই সরকার পরিচালিত হবে, যা বর্তমানে আমরা প্রতিটি উদারনৈতিক রাষ্ট্রে দেখতে পাই।
বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির ওপর গুরুত্ব আরোপ। লক তার সমগ্র রাষ্ট্রচিন্তার গতিপথ নিয়ন্ত্রণ করেছিলেন বিশেষ এক বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির দ্বারা। ধর্ম, কল্পনা প্রবণতা এবং আধ্যাত্মিকতা লকের রাষ্ট্রদর্শনে স্থান পায়নি। অলৌকিক অতি প্রাকৃতিক ভাবনার প্রভাব থেকে লক শুধু নিজেকে মুক্তই রেখেছেন তা নয়, উপরন্তু বাস্তব অভিজ্ঞতার নিরিখে জগৎ সংসারের সব কিছুই তিনি মীমাংসা করতে চেয়েছিলেন। এই দৃষ্টিভঙ্গিকেই যথার্থভাবে যুক্তিসিদ্ধ করে তোলার জন্য তিনি অভিজ্ঞতাবাদী দর্শনের জন্ম দেন। এই অভিজ্ঞতাবাদ পশ্চিমী দুনিয়ার জগতে লকের এক অসামান্য অবদান রূপে স্বীকৃত আছে। সম্পত্তির তত্ত্ব। লকের উদারনীতিবাদের সবথেকে গুরুত্বপূর্ণ ধারণা হল সম্পত্তির তত্ত্ব। তিনি বলেছেন, সম্পত্তির অধিকারের মধ্যেই মানুষের জীবন ও স্বাধীনতার অধিকার লুকিয়ে রয়েছে। তার মতে, ব্যক্তিগত সম্পত্তি রক্ষার জন্যই মানুষ প্রকৃতির জগৎ ত্যাগ করে রাষ্ট্র গঠন করেছে। লক বলেছেন, মানুষের শরীর ও শ্রম হলো তার ব্যক্তিগত সম্পত্তি, আর রাষ্ট্র ব্যক্তিগত সম্পত্তি রক্ষায় অতন্দ্র প্রহরী হিসেবে কাজ করবে। তার মতে ব্যক্তিগত সম্পদ সীমাহীন হতে পারে, অর্থাৎ উদারনীতিবাদের মূল বক্তব্যই ব্যক্তিগত সম্পত্তিকে কেন্দ্র করে, যার ওপর লক সবথেকে বেশি গুরুত্ব দিয়েছিলেন। ক্ষমতার স্বতন্ত্রীকরণ। লক সরকারের তিনটি বিভাগের কথা বলেছেন: আইন বিভাগ, শাসন বিভাগ এবং ফেডারেটিভ বিভাগ, যেখানে তিনি আইন বিভাগকে চরম ক্ষমতার অধিকারী বলে বর্ণনা করেছেন। তবে তিনি ব্যক্তি স্বাধীনতার স্বার্থেই আইন প্রণয়ন ও শাসন সংক্রান্ত ক্ষমতা একই বিভাগের হাতে থাকা উচিত নয় বলেছেন। একই সাথে শাসন বিভাগ ও ফেডারেটিভ বিভাগের মধ্যেও তিনি ক্ষমতা স্বতন্ত্রের কথা বলেছেন, তবে প্রয়োজনে সম্বন্ধের কথাও বলেছেন। সীমাবদ্ধ শাসন ব্যবস্থা। লকের উদারনীতিবাদের আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান হল সীমাবদ্ধ শাসন ব্যবস্থা। লক বলেছেন, ব্যক্তিগত স্বাধীনতা রক্ষাই হবে সরকারের প্রধান কাজ। তাই তিনি বিভিন্নভাবে সরকারের ক্ষমতাকে সীমিত করার কথা বলেছেন, যেমন জনস্বার্থ বিরোধী কোনো আদেশ বা নির্দেশ সরকার নিতে পারে না, নির্দিষ্ট সাংবিধানিক গণ্ডির মধ্য থেকে সরকারকে কাজ পরিচালনা করতে হবে। বিপ্লবের অধিকার। লক মনে করতেন যে সরকারের ক্ষমতা জনগণের আস্থার উপর নির্ভরশীল। জনগণের উদ্দেশ্য সাধনে সরকার ব্যর্থ হলে বিপ্লবের মধ্য দিয়ে জনগণ সেই সরকারকে অপসারণ করতে পারবে। রাষ্ট্রীয় কর্তৃপক্ষ যদি ন্যায়নীতি বিরোধী কাজ করে তবে তা সমালোচনা করার অধিকার জনগণের অবশ্যই রয়েছে। পরিশেষে এই কথা বলা যায় যে উদারনীতিবাদী লক রাষ্ট্রীয় প্রাধিকার এবং ব্যক্তি স্বাধীনতার মধ্যে সমন্বয় সাধনের চেষ্টা করেছিল। আধুনিক উদারনৈতিক গণতন্ত্রের প্রতিষ্ঠাতা হিসেবে ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ এবং পুঁজিবাদের অন্যতম প্রবক্তা হিসেবে তাকে চিহ্নিত করা যেতে পারে। আজকের মতন এখানেই। ভিডিওটি ভালো হলে ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।